Hello my dear friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটি নতুন হিন্দি মুভি নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে জাট, একটি অ্যাকশন মুভি যা দশই এপ্রিল দু হাজার পঁচিশ সালে মুক্তি পেয়েছে। মুভিটি পরিচালনা করেছেন গোপীচাঁদ মালিনেনি এবং মুভিতে প্রধান চরিত্রে যারা অভিনয় করেছেন তারা হলেন সানি দেওল, রণদীপ হুডা, রেজিনা কাসান্দ্রা, সায়ামি খের, বিনীত কুমার সিং ও আরও অনেকে। মুভিটি শুরু হয় চিরালার গ্রাম, দক্ষিণ ভারতের এক শান্তিপূর্ণ জনপদ। এখানে প্রাচীনকাল থেকে কৃষকরা নির্ভয়ে বেঁচেছিল, কিন্তু সময়ের পরিবর্তনে এই গ্রামের শান্তি বিঘ্নিত হয় এক নিষ্ঠুর মানুষের আগমনে। তার নাম রণতুঙ্গা। শ্রীলঙ্কা থেকে আসা এই অপরাধী তার স্ত্রী ভারতী এবং সহযোগীদের নিয়ে পুরো অঞ্চলকে এক প্রকার জিম্মি করে ফেলে। রণতুঙ্গা একটাই এতটাই ভয়ঙ্কর যে তার বিরুদ্ধে কেউ মুখ খুলতে সাহস পায় না। প্রতিবাদ মানেই মৃত্যু। স্কুল, বাজার, মন্দির সবকিছুই তার দখলে। গ্রামের মানুষেরা প্রতিনিয়ত নির্যাতিত হয়, নিপীড়িত হয়। পুলিশ ও রণতুঙ্গার আতঙ্কে নিশ্চুপ। ঠিক তখনই একদিন হঠাৎ করে গ্রামে আগমন ঘটে এক অচেনা মানুষের। পরনে ধূসর রঙের সাধারণ পোশাক, চোখে আগুনের মতো দীপ্তি, মুখে অদ্ভুত এক নির্লিপ্ত ভাব। তিনি বলেন সানি দেওল অভিনীত নামহীন বীর। কেউ তার পরিচয় জানে না, কেউ জানে না তার উদ্দেশ্য। সে যেন হঠাৎ বয়ে আসা ঝড়ের মতো। প্রথম দিকে বীর কেবল গ্রামের সাধারণত পরিবেশ বুঝতে চেষ্টা করেছিল। তিনি চুপচাপ চারপাশ দেখেন। তবে একদিন এক কিশোরের কিশোরকে রণতুঙ্গার লোকেরা মারধর করতে দেখে তিনি নিজের আর ধরে রাখতে পারলেন না। প্রচণ্ড রেগে গিয়ে নিজের বিশাল শরীরী শক্তি দিয়ে কয়েকজন গুন্ডাকে মুহূর্তের মাটিতে ফেলে দেয়। তার কয়েকটা ঘুষি যেন বজ্রপাতের মতো। খবর দ্রুত ছড়িয়ে পড়ে, একদল নতুন লোক এসেছে বা একজন নতুন লোক এসেছে যিনি রণতুঙ্গার লোকদেরকে পেটাচ্ছে। গ্রামবাসীরা প্রথমে ভয় পেয়েছিল। তারা জানতো রণতুঙ্গা প্রতিশোধ নেবে, কিন্তু সানি দেওলের সাহস তাদের মনে একটু একটু করে আশার আলো জাগাতে লাগলো। রণতুঙ্গা যখন জানতে পারলো এক অচেনা ব্যক্তি তার রাজত্বে আঘাত এনেছে, সে প্রচণ্ড ক্ষিপ্ত হলো। রণতুঙ্গা নিজে একটি বিশাল বডিগার্ড বাহিনী নিয়ে সে বীরের সন্ধানে বের হলো। তবে বীর পালিয়ে যাওয়ার লোক ছিল না। তিনি সামনে এসে দাঁড়ালেন। প্রথমে সাক্ষাতেই রণতুঙ্গা তাকে প্রশ্ন করলো, তুই কে রে? সানি দেওল শান্ত স্বরে উত্তর দিলেন, আমি জাট, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে এসেছি। এরপর শুরু হলো চরম সংঘর্ষ। সানি দেওলের অমিত অমিত শক্তির সামনে রণতুঙ্গার বাহিনী একে একে লুটিয়ে পড়তে লাগলো। দুর্দান্ত অ্যাকশন এবং সিকোয়েন্সের মাধ্যমে দেখানো হয় কিভাবে একা হাতে তিনি ডজন ডজন গুন্ডাকে পরাজিত করেন। গ্রামবাসীরা প্রথমে অবাক হয়ে তাকিয়েছিল, পরে তারাও ধীরে ধীরে সাহস পেয়ে বীরের পাশে দাঁড়াতে শুরু করলো। তাদের মনে ফিরে এলো আত্মবিশ্বাস, হ্যাঁ, তারা আর অসহায় নয়। এদিকে রণটুঙ্গার স্ত্রী ভারতী, যিনি অন্তরে একজন মানব মানবিক নারী ছিলেন, বীরের সাহসিকতা দেখে তার প্রতি শ্রদ্ধা অনুভব করতে লাগলেন। তিনি বুঝতে পারলেন রণতুঙ্গার নৃশংসতা আর চলতে দেখা যায় না। গোপনে তিনি বীরকে সাহায্য করতে লাগলেন। একসময় জানা গেল সানি দেওল বা বীরের অতীতেও রয়েছে এক মর্মান্তিক ইতিহাস। রণতুঙ্গা সন্ত্রাসে তার নিজের পরিবারও একসময় ভুক্তভোগী হয়েছিল। সেই যন্ত্রণায় তাকে প্রতিশোধের আগুনে জ্বালিয়ে রেখেছিল। তবে তার প্রতিশোধ ছিল ছিল বৃহত্তর, শুধু ব্যক্তিগত নয়, গোটা গ্রামের মুক্তির জন্য। রণতুঙ্গা আর বসে থাকেনি, সে পুরো গ্রাম জ্বালিয়ে দেওয়ার পরিকল্পনা করে। সে জানতো গ্রামবাসী যদি ভয় পায় তাহলে বীর একা হয়ে যাবে। তাই এক রাতে তার গুন্ডারা গ্রামে হামলা চালায়, বাড়িঘর পুড়িয়ে দেয়, নিরীহ মানুষকে হত্যা করে। কিন্তু বীর উপস্থিত ছিল। তিনি গ্রামবাসীদের সংগঠিত করেন, সবাই মিলে প্রতিরোধ গড়ে তোলেন। নারীরা, বৃদ্ধরা, যুবকরা সবাই বীরের ডাকে সাড়া দিল। তারা বুঝতে পেরেছিল এটা বাঁচা মরার লড়াই। এরপর হলো সিনেমা সবচেয়ে নাটকীয় অংশ, চূড়ান্ত যুদ্ধ। বিস্ফোরণের দৃশ্যে দেখা যায় রণতুঙ্গা ও বীর মুখোমুখি। রণতুঙ্গা বিশাল এক লাঠি নিয়ে আক্রমণ করে, কিন্তু বীর নিজের কাচের মতো শক্ত মুষ্টির ঘুষিতে তাকে মাটিতে ফেলে দেয়। তারপর সিনেমায় বিখ্যাত সংলাপ হয়। সংলাপটি সংলাপটি হলো, জাট যখন উঠে দাঁড়ায় তখন ঝড় উঠে। রণতুঙ্গা পরাজিত হয়, গ্রামবাসীরা আনন্দে চিৎকার করে ওঠে, স্বাধীনতা ফিরে আসে চিরালয়। শেষ দৃশ্যে দেখা যায় বীর ধীরে ধীরে গ্রাম ছেড়ে চলে যাচ্ছেন। তার মুখে শান্তির হাসি। গ্রামবাসীরা তার পায়ে হাত রাখছে কৃতজ্ঞতায়, কিন্তু বীর বলে, আমি কিছু করিনি, সাহস তো আমাদের তোমাদেরই ছিল, আমি শুধু তোমার সাহস জাগিয়ে তুলেছি। তারপর সূর্যের আলোর ঝলমল করতে করতে তিনি দূরে অদৃশ্য হয়ে যান, ঠিক যেন কোনো পৌরাণিক নায়কের মতো। জাট সিনেমার মূল বার্তা হলো, অন্যায় যতই শক্তিশালী হোক হন না হোক না কেন, সত্য ও ন্যায়ের শক্তি শেষ পর্যন্ত জয়ী হয়।